আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি একটি দল বা গোষ্ঠী বলছেন তাদের ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। এ ধরনের কথা কি কোরআন হাদিসে আছে? দয়া করে জানাবেন। মাশাআল্লাহ, খুব চমৎকার প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা আমাকে বোধহয় আরো একটা মাহফিলে দেওয়া হয়েছিল। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ভোট দিলে জান্নাত জাহান্নামের সাথে কোনো সম্পর্ক আছে নাকি? এটা অনেকেই দেখলাম ইদানিং বলা শুরু করেছে, এগুলো ঠিক না। কি বলা যেতে পারে? আপনি বলতে পারেন, যদি আপনি ইসলামিক দল হন, আপনি কি বলবেন? আপনি বলবেন যে আপনি সৎ যোগ্য মানুষকে ভোট দিলে তিনি ভালো কাজ করলে আপনি সওয়াব পাবেন। ঠিক না ঠিক বলেন? এটা সবাই বলতে পারে, এটা শুধু একটা নির্দিষ্ট দলের জন্য না, উন্মুক্ত কথা। আপনি ভালো মানুষকে সাপোর্ট দিবেন, ভালো মানুষ তার জীবনে যত ভালো কাজ করবে, আপনার সাপোর্ট পাওয়ার কারণে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, যত ধরনের পজিটিভ কাজ করেছে, নগর উন্নয়নের কাজ করেছে, সামাজিক কাজ করেছে, মানবাধিকারের কাজ করেছে, সমাজ সেবামূলক যত ভালো কাজ করেছে, সমস্ত ভালো কাজের একটা পার্সেন্টেজ সওয়াব আপনি আমলনামায় পাবেন, ঠিক কিনা? আর যদি তিনি এমন একজন ব্যক্তিকে আপনি সাপোর্ট দিলেন যে আপনার ভোটে এসে নির্বাচিত হলেন, হওয়ার পরে চুরি, ডাকাতি, টেন্ডারবাজি, লুটতরাজি, এরপরে মদের বার সহ এখানে কোনো আকাম নাই উনি করেন, কি বলেন? একটা সোয়াবের ভাগে আপনি পাবেন না কি? অবশ্যই পাবেন। এই জন্য এই ব্যাপারে সাবধান হতে হবে। আর যারা এই যে এই ধরনের কথাবার্তা, মুখরোচক কথাবার্তা বলেন যে আমারে ভোট দিলে জান্নাত পাবেন, এগুলো ধোঁকাবাজি আর প্রতারণা, বাটপারি ছাড়া কিছু না। ঠিক না বেড়ে জুড়ে বলেন, এগুলা কি ধোঁকাবাজি, একে স্পষ্ট ধোঁকাবাজি। গণতান্ত্রিক সিস্টেমে রাজনীতি করাই তো যায় শর্ত সাপেক্ষে। ইদানিং দেখলাম অনেকে আবার গণতন্ত্রের এই ভোটাভুটিকে জিহাদ বলা শুরু করছে। জিহাদ, আমরা জিহাদে নামছি। পাগলামি তো সীমা থাকা উচিত মিয়া। কোন জায়গায় জিহাদ বলেন? গণতন্ত্রের মূল মন্ত্রই তো কুফুরি মন্ত্র, জনগণ সকল ক্ষমতার উৎস। কি? জনগণ সকল ক্ষমতার উৎস? সকল ক্ষমতার উৎস কে? আবার আপনি এখানে আসছেন, ওলামা ইকরাম এটাকে জায়েজ বলছেন অল্প সময়ের জন্য। মুসলমানরা কোন গণতন্ত্রে বিশ্বাসী হতে পারে না, মুসলমান খেলাফতে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? মুসলমানরা গণতন্ত্রে বিশ্বাসী নয়। গণতন্ত্র আসছে পশ্চিমাদের কাছ থেকে, আব্রাহাম লিঙ্কন থেকে আসছে। আব্রাহাম লিঙ্কন কি নবী রসুল নাকি? কি বলেন আপনারা? নবী রসুল। আর গণতন্ত্রকে পৃথিবী থেকে শান্তি দিতে পারবে? চুয়ান্ন বছর বাংলাদেশে গণতান্ত্রিক সিস্টেম নির্বাচন হয় নাই, কথা বলে না কেন? আরো জোরে বলেন। দেশ শান্তি আসছে? কিয়ামত পর্যন্ত আসবে না। কথা বলে না কেন? আপনারা মনে করেন শান্তি আসবে? কিয়ামত পর্যন্ত আসবে না, লিখে রাখেন।
মারামারি হবে, কাটাকাটি হবে, দাঙ্গা হবে, মারামারি হবে, পিটাপিটি হবে। যে দল হারবে বলবে নির্বাচন সুষ্ঠু হয় নাই, যে দল জিতবে করবে একবার হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার ইলেকশন হয়েছে। খুনি হাসিনা তো এই কথাই বলতো, ভোট দেয় নাই কুত্তা ছাড়া কেউ, কয় সিক্সটি পার্সেন্ট ভোট পাইছে, বলে নাই? এগুলো তো গণতন্ত্রের সিস্টেমে এটা। সুতরাং এই গণতান্ত্রিক ভোটাভুটি করে আমাকে ভোট দিয়ে দিলে আপনি জান্নাতে চলে যাবেন কি? আপনি কি জান্নাতে ঠিকাদারি নিয়ে আসছেন নাকি ভাই? এটা বড় ভয়ঙ্কর কথা। আল্লাহ পাক যেন এখান থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন, জবানকে হেফাজত করেন। যতটুকু না বললে না ততটুকু বলেন, কিন্তু বাড়িয়ে কথা বলার কোনো দরকার নাই। বেলা শেষে কিন্তু আমার রবের সামনে দাঁড়াতে হবে, ঠিক কিনা যেন বলেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন।